নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও একটা বাড়ির কাজে লেগে গেছি। প্রত্যেক দিন ছোলা বাড়ি সকালবেলায় ছোলা পোড়াতে যাওয়া হতো, এখন এই যে শুকনো ছোলা ঝাড়া হবে, পাখিতে খেয়ে নিচ্ছে, তার জন্য একটু শুকনোটা কম হয়েছে, তাও ঝেড়ে রেখে নিতে হবে, না হলে পাখি সব শেষ করে দেবে। আজ শুকনো ছোলা ভাজা হবে, বন্ধুরা যে যা খাবে আমাদের বাড়িতে সবাই চলে এসো।
এদিকে কোথায় থেকে?
শুকনো মোটামুটি হয়ে গেছে, সব ঝরে যাবে মনে হচ্ছে। লাঠি দিয়ে ঘা দিতে হচ্ছে, না হলে ছোলা ঘষে পড়বে নি। হাঁপিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা কিরকম ছোলাগুলো হয়েছে, দেখুন। এই যে দেখুন ছোলার দানাগুলো বেশ মোটা মোটা হয়েছে। এবছর ছোলা বেশি হয়নি, বিক্রি করে দেওয়া হয়েছে কাঁচাতেই। দেখুন এই যে ছোলা কীরকম, ছোলা ভাজাতেও খাওয়া যায়, আর ভিজিয়েও খাওয়া যায়, আর সিদ্ধও খাওয়া যায়, আর বেসন করেও খাওয়া যায়।
দেখো পাখিগুলো কীরকম, পাখিগুলো সবসময় তাকাচ্ছে কখন ফাঁকা থাকবে সব খেয়ে নেবে ছোলাগুলো। পাখিদের ছোলা খাওয়া খুব ভালো। বাইরে যাবে ছোলা খেয়ে আসছে, আর বাড়িতে থাকলে তার বলতেই হবে না।
চল্লিশ হইলিও।
টাটা বন্ধুরা, এখন এখানেই রাখছি, তারপরে ছোলা ঝাড়ার সময় দেখাবো।
পাঁচ দশ চার চুয়ান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন।